Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
সো
আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে টাইম পাসের ভিডিও। হাতে মোবাইল পেয়েছি, কাজ নেই, তাই ভিডিও করে নিয়েছি। তো সেই টাইম পাসের ভিডিওটাই না হয় দেখো, তোমরাও টাইম পাস করো।
এই এই
ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
ভিডিও করতেছি।
দেখো আমাদের গ্রামের বাড়ি, কত কাজ গ্রামের বাড়িতে, তাই না? দেখো গরু ছাগল কত কত কি থাকে গ্রামের বাড়িতে। কত সুন্দর গাছ, বাগান,
কি করছো?
কত কাজ করছে আমার বরমশাই।
কি কাজ করো?
আহা গো।
বাঁশ দাও, মানুষকে বাঁশ দাও না গাছে বাঁশ দাও।
এটি হচ্ছে আমাদের রান্নাঘর। বাড়ির সামনে রাস্তা। সবাইকে খুঁজতেছি কিন্তু কেউ কোথাও নেই। মানুষগুলো গেল কোথায়? খুঁজি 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 দেখি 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 দেখি। ওই তো, ওই তো, পাইছি পাইছি। এই যে আমাদের বাড়ি, হচ্ছে আমাদের বাড়ি। আসলে আমি টোটাল বাড়িটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এটি হচ্ছে আমাদের বড় ঘর, মানে শাশুড়ি মা আর বাবা এখানে থাকে এই ঘরটাতে। দেখো এই ফুলের গাছগুলো আমার শাশুড়ি মা লাগিয়েছে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? কি ভালো লাগছে দেখতে। ভালো, তোমাদের কেউ বলছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না।
আর একজন তো কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো চলে আসলাম এইদিকে, বসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ হেঁটে হেঁটে পা ঝিঝি লেগেছে, তাই এদিকে একটু বাইরে এসে বসলাম, গল্প করছি।
ওই নিরুর মারলা ইয়ে করবো না, ওই নিরুর মারলা ইয়ে করবো রে। দা দা দা
এখানে আমি একটা বাচ্চার সাথে কথা বলতেছি, আমার পাশের বাড়ির ভাস্তার ছেলে।
দা, এই দেখো ফোন, ফোনে দেখা যায়। তো থাকবো কথা ঘরত, এত আমার লোক থাকতে আমি দেখবো না, হ্যাঁ?
এত কিউট দেখতে, তোমরা দেখো বাচ্চাটিকে, তোমাদেরকেও খুব ভালো লাগবে।
দা ও দেখো, ও দেখো,
দেখো কিভাবে ড্যাব ড্যাব করে দেখবে, দেখো। আসলে আমি ভিডিওটি করার পর তারপর ভয়েস দিচ্ছি, তাই দেখো হাসিটা দেখো, ওরে বাবা।
কি দেখা, ও কি ফোন ফোন ফোন। দাদুর পরীক্ষা শেষ, যাও
হুম।
দা দা দা,
ও ড্যাব ড্যাব করে দেখতেছে, দেখো না।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, ওই দেখ কি হাসে দেখো, কি কি দেখা যায়, দেখা যায়, কি
ও হাসি, উলি উলি বাবাজি, হম হম হম। সময় কাটতেছে না, এবার সময় কাটবে। দেখো আমার মডেলরা চলে এসেছে, এবার শুরু হবে র্যাম শো।
আসলো সবই।
তাতানের ঘাটটার গুলো সমান হয়েছে, ইয়ে হয় নাই। কি করেন?
কলিযুগের পাগলি।
রেকর্ড হচ্ছে, রেকর্ড।
এই দেখো মডেল,
পোজ দাও। ও ইয়ে মায়া মডেল, মডেল র্যামশো, র্যামশো, র্যামশো।
ওয়াও
ওরে বা, আর একটা পাতা লাগিল। হ্যাঁ হ্যাঁ,
দারুণ মডেল। কোথাও আছে তোমাদের এরকম মডেল?
সেই সেই।
যদি থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আহ কি বলে?
মোর মাও কেটে বাতি বলি
থাক বলুক।
কালকে তোর মা মোর ক্যামেরাটা ভালো, সুন্দর ক্যামেরাটা।
আসলে সময় যাচ্ছিল না, তাই আমরা এখানে সবাই বসে আমরা সময় নষ্ট করছি, নষ্ট না ঠিক, মানে টাইমটা কাটছে না
দেখো তো রে, এ পাশা তুলিয়ে ফির গাড়ি চালায়।
পাশা নয়, সামনে তুলি।
তো, তাই গল্প হাসাহাসি করে আড্ডা দিচ্ছি, যাতে টাইমটা কেটে যায়।
আরে বিয়ে বাড়ি হঠাৎ করে ক্যামেরা আসছে, খাবারের পথে
তুই কিছু ক,
কি
তুই কিছু বলো।
করার মতো নাই। আজকে আমার ফোন আসছে।
তোর মা কত তোলং আর?
মানে রেকর্ড করার মানেটা বুঝলুম না।
ব্লগ ব্লগ
দেখো কিভাবে বিড়ি বাঁধছে,
করে ছাড়ি দিবি উদেও উদেও।
টাকায়ও লাইক দিবেন না।
তোমরাও শিখে নাও বিড়ি বাঁধে কিভাবে, ঘরে বসে বসে তোমরা বিড়ি বাঁধতে পারবে।
পুরো অন্ধকার।
তাই ওগুলা ক্লাসে ক্লাসে হয়।
দিদির তো বিড়ি বাঁধা হয়ে গেল, তাই চলে গেল।
কার কণ্ঠ জানি না।
আমরা এখন এইসব ফাজলামি করেই কাটাচ্ছি সময়টা। তো নাও, তো সবাইকে বলছি প্লিজ প্লিজ ভিডিওটি দেখতে থাকো, অ্যান্ড দেখার পর যদি ভালো লাগে তবেই বলছি লাইক কমেন্ট শেয়ার, আর ভালো না লাগলেও একটু দয়া করে দিবেন, কি করা যাবে। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে যদি তোমরা ভিডিও চাও তো তবেই। Tata, bye bye.